পৃথিবীতে বেঁচে থাকার জন্য অক্সিজেনের উপস্থিতি ভীষণভাবে প্রয়োজন। কিন্তু ইতোমধ্যে বিজ্ঞানীরা জানিয়েছেন, পৃথিবীর মোট অক্সিজেনের পরিমাণ কমে যাচ্ছে। এতে পৃথিবীর বেশিরভাগ প্রাণের দম বন্ধের মতো অবস্থা তৈরি হতে পারে। অক্সিজেন সমৃদ্ধ গ্রহ হিসেবে পৃথিবীতে প্রাণের বিকাশ ঘটলেও পৃথিবীতে সবসময় অক্সিজেনের প্রাচুর্য ছিল না। বিজ্ঞানীরা বলছেন, ভবিষ্যতে বায়ুমণ্ডলের মিথেনের উপস্থিতি বাড়ছে। কম বেশ অক্সিজেনের এক অবস্থা দেখা যাবে। আরও এক বিলিয়ন বা একশো কোটি বছর পরে এমন অবস্থা দেখা যেতে পারে। অক্সিজেন কমে যাওয়ার এমন ঘটনা প্রায় দুশো চল্লিশ কোটি বছর আগে একবার হয়েছিল বলে জানা গেছে। সেই ঘটনাকে গ্রেট অক্সিডেশন ইভেন্ট হিসেবে আখ্যা দেন বিজ্ঞানীরা। জাপানের তোহো বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানী বলেন, অনেক বছর ধরে সূর্য আমাদের পৃথিবীকে আলো দিয়ে যাচ্ছে। কার্বনের সিন্ডিকেট এবং জিওকেমিক্যাল চক্রের উপর ভিত্তি করে পৃথিবীর জীবজগৎ বিকশিত হয়েছে। একটি মডেল অনুসারে বায়ুমণ্ডলে অক্সিজেন শূন্যের অবস্থা অনুমান করা হচ্ছে। ভবিষ্যতে বায়ুমণ্ডলীয় অক্সিজেনের অভাবে অতীতের আর্কিয়ান আর্থের মতো অবস্থা তৈরি হতে পারে। তখন অক্সিজেনের মাত্রা এমন স্তরে তীব্রভাবে নেমে আসবে। পৃথিবীর জলবায়ু ব্যবস্থায় আর্দ্র গ্রিনহাউস অবস্থার সূচনা হওয়ার আগে এমন পরিস্থিতি তৈরি হতে পারে। সূর্যের উজ্জ্বলতা বাড়ছে, একই সঙ্গে পৃথিবীর তাপের মাত্রা বৃদ্ধির ফলে কার্বন ডাই অক্সাইড গ্যাস ভেঙে যাওয়ার হার বাড়বে। কম কার্বন ডাই অক্সাইড মানে উদ্ভিদের মতো সালোক সংশ্লেষণকারী জীবের কার্যকারিতা বন্ধ হয়ে যাবে, যার ফলে অক্সিজেন কম হবে। বিজ্ঞানীরা এর আগের এক ভবিষ্যদ্বাণীতে জানান, সূর্য থেকে আসা বিকিরণ প্রায় দুশো কোটি বছরের মধ্যে আমাদের গ্রহের সমুদ্রের পানি শুকিয়ে ফেলবে। এরপর অক্সিজেনের হ্রাস দেখা যাবে। এতে পৃথিবীর অনেক প্রাণ মৃত্যুর মুখে পড়বে। যুক্তরাষ্ট্রের জর্জিয়া ইনস্টিটিউট অব টেকনোলজির বিজ্ঞানী ক্রিস রেইনহার্ট বলেন, অক্সিজেনের পরিমাণ খুব চরম মাত্রায় কমবে। আজকের তুলনায় প্রায় এক মিলিয়ন গুণ কম অক্সিজেনের অবস্থা দেখা যাবে। ইতোমধ্যেই অক্সিজেনের পরিমাণ কমে যাওয়ার অনুমান নিয়ে গবেষণাটি প্রকাশে এসেছে।